জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ প্রথমেই সংবাদ শিরোনাম হয়তো সরকার বিশেষ মহলকে ভয় করছে বলেছেন সেলিম উদ্দিন এরপর জানিয়ে দিব পরিকল্পিত অস্থিরতা সৃষ্টির চেষ্টা চলছে এদিকে কোটালিপাড়ায় শিক্ষার্থীদের সঙ্গে ছাত্রদলের মতবিনিময় এরপর জানিয়ে দিব শিক্ষা প্রতিষ্ঠানে ভাঙচুর অনাকাঙ্ক্ষিত বলছে জামাত আরও জানিয়ে দিব কারো দলীয় শৃঙ্খলা ভঙ্গের দায় সংগঠন নেবে না বলেছেন যুবদল সম্পাদক সর্বশেষ জানিয়ে দিব চীনা রাষ্ট্রদূতের সঙ্গে জামাত নেতাদের বৈঠক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন হয়তো সরকার বিশেষ মহলকে ভয় করছে বলেছেন সেলিম উদ্দিন বাংলাদেশ জামাতে ইসলামের কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ও ঢাকা মহানগরীর উত্তরের আমির মোহাম্মদ সেলিম উদ্দিন বলেছেন জনদুর্ভোগ লাঘব করে দেশে স্বস্তিদায়ক পরিবেশ সৃষ্টি সরকারের দায়িত্ব হল এক্ষেত্রে তারা পুরোপুরি সফল হয়নি তারা চেষ্টা করল কাঙ্ক্ষিত সফলতা আসেনি ফলে দ্রব্যমূল্য এখনও আকাশতুম্বি হয়তো সরকার বিশেষ মহলকে ভয় করছে কিন্তু তাদের ভয় চলবে না বরং জনগণকে ভয় করে জনগণের কল্যাণে ও মুক্তির জন্য কাজ করতে হবে অন্যথায় তারা জনসমর্থন হারাবে সোমবার পঁচিশে নভেম্বর সকালে রাজধানীতে তুরাক দক্ষিণ থানার উদ্যোগে ন্যায্যমূল্যে সবজি বিক্রয় কেন্দ্র উদ্বোধনকালে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন পাশাপাশি তিনি বলেন বর্তমান অন্তর্বর্তী সরকার ছাত্র জনতার আন্দোলন এবং আত্মত্যাগের ফসল তাই এই সরকারের কাছে মানুষ মানুষের প্রত্যাশা অনেক সেলিম উদ্দিন বলেন আল্লাহর সৃষ্টির সেরাজীব মানুষ মানুষের দায়িত্ব ও কর্তব্য হল মানবতার মুক্তি ও কল্যাণের জন্য কাজ করা রাজনীতিকদের মুখে এমন কথা শোনা যায় কিন্তু ক্ষমতায় যাওয়ার পর তারা তাদের প্রতিশ্রুতি ভুলে গিয়ে জনগণের সেবার পরিবর্তে নিজের সেবা পিতামাতার সেবা সন্তান সন্ততির সেবা আত্মীয় স্বজনদের সেবায় ব্যস্ত হয়ে পড়েন এমনই এক সাশ্রুদ্ধকর পরিস্থিতি থেকে জাতিকে রক্ষার জন্য নবীন প্রজন্ম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন তারা জনদুর্ভোগ লাঘব করে দেশে এক স্বস্তিদায়ক পরিস্থিতির সৃষ্টি করেছে পরিকল্পিত অস্থিরতা সৃষ্টির চেষ্টা চলছে পরিকল্পিতভাবে দেশে অস্থিরতা সৃষ্টির চেষ্টা হচ্ছে বলে মনে করে সরকার গত দুই দিনে ঢাকা শহরের বিভিন্ন প্রান্তে বিশৃঙ্খলা যেসব ঘটনা ঘটেছে তা বড় ধরনের পরিকল্পনার অংশ বলেই ভাবছে সরকার দেশের চলমান পরিস্থিতি নিয়ে অন্তর্বর্তী সরকারের দুজন উপদেষ্টা সোমবার সন্ধ্যায় রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে এক সংবাদ ব্রিফিংয়ে কথা বলেন হলেন তথ্য ও সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম এবং স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ আয়োজন করে প্রধান উপদেষ্টার প্রেস উইং বলা হয়েছে হামলা ও মারধরের ঘটনায় যারা জড়িত তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেবে সরকার এ ধরনের কার্যক্রম সহ্য করা হবে না ব্রিফিংয়ে এক প্রশ্নের জবাবে তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম বলেন বড় ধরনের পরিকল্পনা না থাকলে একদিনে এতগুলো ঘটনা তারা মনে করছেন এখানে নানা পক্ষের পরিকল্পনা আছে সরকার সফলভাবে কার্যক্রম পরিচালনা করুক এটা হয়তো অনেকেই চাইছে না বিগত ফ্যাসিস্ট সরকার নানাভাবে অপপ্রচার চালিয়ে যাচ্ছে পরিকল্পিতভাবে অস্থিরতা তৈরি করার চেষ্টা হচ্ছে কোটালিপাড়ায় শিক্ষার্থীদের সঙ্গে ছাত্রদলের মতবিনিময় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক ঘোষিত রাষ্ট্র কাঠামোর মেরামতের রূপরেখার একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে সারা দেশে মতবিনিময় সভা করে যাচ্ছে জাতীয়তাবাদী ছাত্রদল এর ধারাবাহিকতায় কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে গোপালগঞ্জের কোটালিপাড়া সরকারি কলেজের শিক্ষার্থীদের সঙ্গে মতবিনিময় করছেন ছাত্রদলের দায়িত্বপ্রাপ্ত একটি প্রতিনিধি দলের নেতারা সোমবার পঁচিশে নভেম্বর এ সময় উপস্থিত ছিলেন জাতীয়তাবাদী ছাত্র দলের কেন্দ্রীয় সহসভাপতি ইব্রাহিম খলিল ফিরোজ যুগ্ম সম্পাদক রাকিবুল হাসান পলাশ ও যুগ্ম সম্পাদক মাহমুদুল হাসান আল মারজান মতবিনিময়কালে ছাত্রদলের সহসভাপতি ইব্রাহিম খলিল ফিরোজ বলেন বিএনপি আগামীতে রাষ্ট্র ক্ষমতায় গেলে কি কি করতে পারে তার সংক্ষিপ্ত ধারণা এবং বিএনপির একত্রিশ দফা রাষ্ট্র মেরামতের রূপরেখা নিয়ে বিভিন্ন বিষয় তুলে ধরেন তিনি বলেন একটি আধুনিক উন্নত ও স্বনির্ভর বাংলাদেশ গড়তে বিএনপি কাজ করে যাচ্ছে আগামীতে রাষ্ট্রক্ষমতায় গেলে তার প্রতিফলন দেশবাসী প্রত্যক্ষ করবে শিক্ষা প্রতিষ্ঠানে ভাঙচুর অনাকাঙ্ক্ষিত বলছে জামাত শিক্ষা প্রতিষ্ঠানে ভাঙচুর অনাকাঙ্ক্ষিত বলে মন্তব্য করেছেন বাংলাদেশে জামাতে ইসলামীর সেক্রেটারি জেনারেল ও সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার সোমবার 25 নভেম্বর গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে এ মন্তব্য করেন তিনি গোলাম পরওয়ার বলেন ডক্টর মাহবুবুর রহমান মোল্লা নজরুল কলেজ ও সোহরাওয়ার্দী কলেজের ছাত্রদের সংঘর্ষে চব্বিশ ও 25 নভেম্বর প্রায় শতাধিক ছাত্র শিক্ষক আহত ও শিক্ষা প্রতিষ্ঠান ভাঙচুরের ঘটনা অত্যন্ত দুঃখজনক অনাকাঙ্ক্ষিত এবং অনভিপ্রেত তিনি বলেন আমরা এই মর্মান্তিক ঘটনায় প্রকাশ দেশ ফ্যাসিবাদী শাসনের কবল থেকে মুক্ত হওয়ার পর বিভিন্ন এ ধরনের ঘটনা সম্পূর্ণ অপ্রত্যাশিত ও অনাকাঙ্ক্ষিত অতীত ফ্যাসিবাদী শক্তি যে গভীর ষড়যন্ত্র করেছে উল্লিখিত ছাত্র সংঘর্ষের ঘটনা সে ষড়যন্ত্রের অংশই বলে রাজনৈতিক পর্যবেক্ষকরা মনে করেন এ ধরনের ঘটনা এড়ানোর জন্য সবাইকে সংযত ও দায়িত্বশীল ভূমিকা পালনের আহ্বান জানাচ্ছি কারণ দলীয় শৃঙ্খলা ভঙ্গের দায় সংগঠন নেবে না বলছেন যুবদল সম্পাদক দলীয় শৃঙ্খলা কেউ ভঙ্গ করলে তার দায় সংগঠন নেবে না বলে সাফ জানিয়েছেন জাতীয়তাবাদী যুবদলের সাধারণ সম্পাদক নুরুল ইসলাম নয়ন তিনি বলেছেন দলের নির্দেশনা অমান্য করলে তার বিরুদ্ধে কঠোর সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করা হবে আওয়ামী লীগের দোসর রাজাতে বিএনপি সহ দলের কোন অঙ্গ সংগঠনে অনুপ্রবেশ করতে না পারে সেজন্য সবাইকে সতর্ক থাকতে হবে সোমবার পঁচিশ নভেম্বর জামালপুরের মেলান্দহ উপজেলার মেলান্দহ বাজারে ধানের শীষ সংবলিত লিফলেট এবং বিএনপি ঘোষিত রাষ্ট্রকাঠামো মেরামতের একত্রিশ দফার লিফলেট বিতরণ ও গণসংযোগকালে এক পথসভায় নয়ন এসব কথা বলেন চীনের রাষ্ট্রদূতের সঙ্গে জামাত নেতাদের বৈঠক বাংলাদেশে নিযুক্ত চীনের রাষ্ট্রদূত ইয়াও ওয়েনের সঙ্গে বৈঠক করেছেন বাংলাদেশ জামাতে ইসলামের শীর্ষ নেতারা সোমবার পঁচিশে নভেম্বর সন্ধ্যায় বারিধারার চীনা রাষ্ট্রদূতের গণভবনে এ বৈঠক অনুষ্ঠিত হয় তবে এ বিষয়ে উভয় পক্ষ আনুষ্ঠানিকভাবে কিছুই জানায়নি বৈঠকে জামাতের আমির ডক্টর শফিকুর রহমান সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার নায়েবে আমির ডক্টর সৈয়দ আব্দুল আবদুল্লাহ মোহাম্মদ তাহের সহকারী সেক্রেটারি জেনারেল রফিকুল ইসলাম খান প্রচার ও মিডিয়া বিভাগের সেক্রেটারি মতিউর রহমান আকন্দ সহ আরও অনেকে উপস্থিত ছিলেন